প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের টপিক হচ্ছে, প্রিয় খামারি ভাইরা, প্রধানত অনেক খামারদের মাথায় ঘোরে যে বাজারে দাম কেন কমে যায়। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে বাজারে কেনই বা দাম ওঠে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে বাজারে যে মুরগির দামটা ওঠে এটা কে নির্ধারণ করে। চার নম্বর পয়েন্ট হচ্ছে বাজারে দাম প্রতিদিন পরিবর্তন কেন হয়, বাজারে কেন একটি দাম প্রতি মাসে প্রতি বছর কেন থাকে না। এই চারটি পয়েন্ট অনেক অনেক খামারের মধ্যে প্রশ্ন করে যে আসলে কেন এই চারটি কারণ হয়ে থাকে। তো এই চারটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে। এক নম্বর পয়েন্ট, বাজারে দাম কেন কমে? বাজারে দাম কমার প্রধান কারণ হচ্ছে বাজারে চাহিদা কম। যখন বাজারে চাহিদা কম থাকে এবং উৎপাদন খামার পর্যায়ে বেশি হয় তখন দাম কমে যায়। তার উদাহরণ হচ্ছে বাজারে যদি 50,000 মুরগি দরকার হয় কিন্তু উৎপাদন আছে আমার 1.5 লাখ মুরগি বা 2 লাখ মুরগি, তখন দেখা যাচ্ছে যে আমাদের উৎপাদনের থেকে চাহিদা কম, এক্ষেত্রে বাজার কমে যায়। তো দুই নম্বর পয়েন্ট হচ্ছে বাজার কেনই বা বাড়ে। প্রথমত বাজার যেহেতু কমে, বাজারের বিপরীত হচ্ছে চাহিদা অর্থাৎ যোগান। তো প্রথমত দ্বিতীয়ত কথা হচ্ছে যে বাজারে দাম বাড়ার প্রধান কারণ হচ্ছে বাজারে চাহিদা। যদি বাজারে 2 লাখ মুরগির চাহিদা থাকে এবং উৎপাদন হয় যদি 1 লাখ, অর্থাৎ উৎপাদনের থেকে চাহিদা বেশি, সেক্ষেত্রে বাজার বেড়ে যায়। কারণ আমার মুরগি দোকানে দরকার, অর্থাৎ আমার মুরগি দরকার 50,000, কিন্তু উৎপাদন হয়েছে 30,000, সেক্ষেত্রে মুরগির দাম বেড়ে যাবে। কারণ প্রত্যেকজনা মুরগি কাড়াকাড়ি করবে যে আমাকে দেন, ও বলবে আমাকে দেন, ও বলবে আমাকে দেন, তখন ডিলারেরাই দাম বেড়ে দেবে। চার নম্বর পয়েন্ট, বাজারের দাম কে নির্ধারণ করে? আসলে বাজারের দাম নির্ধারণ করে আমরা ডিলারেরাই, অর্থাৎ যারা বাজার ক্রয় করে। অর্থাৎ আমার বাজারে চাহিদা দরকার 50,000 মুরগি, কিন্তু উৎপাদন হয়েছে 20,000 মুরগি, তখন ডিলাররা বলে 50 টাকা দাম, আরেক ডিলার তখন বলে আমি 55 টাকা দাম দেবো, আমাকে মুরগিটা দেন। তখন আরেক ডিলার বলে যে আমি 60 টাকা দাম দেবো, আমাকে দেন। তখন বাজারে চাহিদা অনেক বেশি থাকে এবং যোগান কম থাকে, কারণ উৎপাদন কম থাকার কারণে চাহিদা বেশি থাকে, আর চাহিদা বেশি থাকার কারণে দামও বেড়ে যায়। তো এটা হচ্ছে তিন নম্বর কারণ বাজার বাড়ার। চার নম্বর কারণ, বাজার কেন প্রতিদিন একই থাকে না। এই চার নম্বর কারণটি হচ্ছে যে বাজারে কেন প্রতিদিন একই দাম থাকে না, প্রতিদিন কেন পরিবর্তন হচ্ছে, একই দাম কেন থাকছে না। আজকে 60 টাকা বেচলাম, কালকে 50 টাকা কেন হলো, বা কালকে 30 টাকা কেন হলো, দাম কেন কমে গেল, পরের দিন কেন বাড়লো, আজকে 30 টাকা বেচলাম পরের দিন কেন 50 টাকা হলো। এইটা নিয়ে অনেকের খামারির মধ্যে মাথা চিন্তা থাকে যে আজকে বেচলাম 30 টাকা, কালকে কেন 40 টাকা হলো।
এ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। তো এই বিষয়ের প্রধান কারণ হচ্ছে বাজারের মুরগির চাহিদা বেশি, অর্থাৎ আমার খামারে 50,000 মুরগি ছিল, ওটা নেই, শেষ হয়ে গেছে। সামনের 15 দিন কোনো মুরগি নেই, অনলি 2000 মুরগি আছে। তো যেখানে বাজারে 50,000 মুরগির দরকার, সেখানে অনলি 2000 দিয়ে কোনো কিছুই হবে না। অর্থাৎ আমি সামান্য বর্ণনা দিলাম যে পুরো বাংলাদেশে মুরগি দরকার 1 কোটি, মানুষ আছি আমরা 16 কোটি। তো 1 কোটি মানুষ দিয়ে কি 16 কোটি দেওয়া সম্ভব? সম্ভব নয়। তখন 1 কোটি মুরগি নেওয়ার জন্য 16 কোটি মানুষ কাড়াকাড়ি শুরু করে দেবে। এ বলবে আমি 5 টাকা দেবো, ও বলবে আমি 10 টাকা দেবো, আরেকজন বলবে আমি 15 টাকা দেবো। তখন দেখা যায় এক রাতের মধ্যে 50 টাকা বেড়ে গেছে। তো আসলে এই জন্যে বাজারে প্রতিদিন দাম পরিবর্তন হয়, যোগানের উপর, চাহিদার উপর এবং উৎপাদনের উপর। তো এই কয়েকটি বিষয়ের জন্য বাজারে দাম কম বেশি হতে পারে, দাম বাড়তে পারে, কমতে পারে। তো অনেকের মনে প্রশ্ন আসলে এখন বিভ্রান্ত আপনাদের মধ্যে চলে গেছে যে কেন বাজারে দাম বাড়ে, কেন কমে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাজারে কেন দাম বাড়ে, কেন কমে, কেন পরিবর্তন হয়। 3 নম্বর আরেকটি কারণ আমি বলতে চাই, 3 নম্বর বা 4 নম্বর যাই বলেন কেন, যদি কৃত্রিম সংকট হয়, দাম বাড়ার আরেকটি কারণ হচ্ছে কৃত্রিম সংকট। ধরেন বাজারে 50,000 মুরগি লাগবে, প্রান্তিক খামারদের মধ্যে আছে 20,000, বাদ বাকি 30,000 মুরগি আছে কোম্পানির কাছে। তো কোম্পানি করে কি, তাদের মুরগিগুলো বেচে না, আটকে দেয়, এবং সাধারণ প্রান্তিক খামারে যারা রয়েছে তাদের মুরগিগুলো তারা বেচে দেয়। তারপরে দেখা যায় যে আর প্রান্তিক খামারের পর্যায়ে কোনো মুরগি নাই। তখন কোম্পানি করে কি, 30 টাকার মুরগি ডাইরেক্ট 50 টাকা 60 টাকা দাম উঠে দেয়। এটা হচ্ছে কৃত্রিম দাম ওঠার একটা প্রক্রিয়া। সেটা একমাত্র কোম্পানি পারবে, সাধারণ জনগণ পারবে না, কারণ সাধারণ কোম্পানির হাতে এতটা ক্ষমতা নেই। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি আজকের বিষয়টি। তো সবাই ভালো থাকবেন, আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।